আরে খামচি মারে কষ্ট।
কালকে নখগুলো আমি কেটে দিছি।
Try them on.
Say thank you.
Thank you.
Mama, বাবা, এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বাবা
সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? সকাল সকাল বের হয়ে গেছি আমি জবের জন্য। তো জব থেকে লাকি আপুদের এখানে চলে যাব। আপনিরা তো আছে খুকিয়াপুর বাসায়, আর সবাই মিলে দেখা যায় বিকেলবেলায় গেট টুগেদারটা হয়। আপুর বাসায় আসার পরে দেখি আকসাপুরি এত দুষ্টামি শুরু করছে, মানে ওনার দিন দিন দুষ্টামির পরিমাণ এত বাড়তেছে। রান্নাঘরে চলে যাবে, যাওয়ার পর সে এটা ধরবে ওইটা ধরবে। তো সন্ধ্যায় বাচ্চাদের জন্য চিকেন ফ্রাইগুলো সব খুকিয়াপু ভেজে নিচ্ছিল। বাচ্চা কাচ্চা যেহেতু একসাথে সবগুলো আছে, তো দেখা যায় সবাই একসাথে থাকলে খাওয়ার পরিমাণ কিন্তু এমনিতেও বেড়ে যায়, আর খাওয়া দাওয়া করতেও বেশি ভাল লাগে।
কাজ বাড়াই সারাদিন।
আচ্ছা মানে নষ্ট আদর করে দাও, এভাবে দাও। আ
আরে খামচি মারে কষ্ট।
কালকে নখগুলো আমি কেটে দিছি, যে খামচি শুরু করছিল।
ওকে ওকে উম্মা দিয়ে দাও।
লাকি তো সন্ত্রাস মেয়ে।
বেশি সন্ত্রাস আপনি, এত মাইট দেয়।
হ্যালো আকসা, হ্যালো আকসা।
এই যে হ্যালো আকসা,
আল্লাহ চোখ দুটো।
নুসারে করলে নাও।
ওয়াটার লাগবে
Yeah.
আকসা ও উম্মা উম্মা।
না না এটা
I'm gonna try them on.
বলছে আওয়াজটা হয় একদম ভিডিও করে
এটা যখন খুবই খুলছে আমি আমি এটা হ্যাঁ মজা লাগছে।
না, এটা তো আর ইয়া না।
Aksa, no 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 no, এটা তোমার জন্য না।
Okay, that
This is for you. Say thank you.
thank you, thank you
Hello বাবা, বাবাকে একটা ফোন দাও তো আকসা।
দাদা।
হ্যালো দাদা, হ্যালো হ্যালো।
এমনি করতেছো?
সমস্যা নেই। রান্না বান্না চলতেছে, রাতের রান্না, দিনের রান্না, দুপুরের রান্না। মানুষ একসাথে সবাই আমরা হইলে দেখা যায় খাওয়া দাওয়া বেশি কেন হয়,
একটু একটু করে খাইলেও তো হইতো, অল্প কারি না, এক এক বেলা দিত, বেশি রান্না করলে না দুবেলা হয়ে যেত।
খাইলেও অনেক। হম আর সবাই একসাথে থাকলে দেখা যায় খাওয়ার পরিমাণ বেড়ে যায়, একসাথে খাইতেও মজা লাগে।
হুম,
এটা অবশ্য সবাই দেখা হইলে বলে যে একসাথে হইলে যে তোমরা খাইতে বেশি পছন্দ করো, এটা বোঝা যায়। আমরা যখন সবাই একসাথে তো হই তখন আমরা ওইভাবে মানে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ সবাই তো খায়,
হুম হুম এখন রুফিকে খাওয়াই দেই।
খাওয়া দাওয়া না হইলে কি ভাল লাগে?
Sour. I don't like it.
খাও খাও, ইয়াম্মি তো এটা।
Too sour. Yeah. Since I eat sour. Yeah.
Aksa মামা
Mama.
Mama, বাবা।
মামা বাবাই, ও মামা বাবাই,
মামা যাও।
মামা বাবাই, মামা বাবাই।
Madina, Madina, mama, baba. Hey, that's a big. That's a big.
আমরা হচ্ছে ভাইয়ের সাথে চলে যাব।
That's
ওকে রাফান উঠে যাও, রিয়াম উঠে যাও।
I'm gonna go my seat.
Hmm.